হুজুর কেমন জিকির করলেন বিদ্যা দাবির, একটা মানুষ বেহুশ হয় না। কে বাবা, আমরা এত মানুষ জিকির করি না হুজুর, পাঁচ সাতজন হালকায় বসি, একজন হুশ থাকে। বাবা তুমি উজু করি বসেন, কয় না আমার হুজুরে উজু করে না। বাবা নামাজ পড়ি জিকির করেন, না আমার হুজুরে নামাজ পড়ে না। কি হুজুরে নামাজ পড়ে না? বিহুশ কেন করি হয়? হুজুর তোমার হচ্ছেন শরীয়তি হুজুর, আমার হুজুর হচ্ছে দশ তরিকার মারফতে হুজুর। আমার হুজুরের গুণ আছে, তোমার গুণ নাই গো। কি গুণ গো? আমার হুজুরের মুসো লম্বা, বাবরিও লম্বা। আমার হুজুর মাঝে মাঝে দই খাওয়া চায়, খই খাওয়া চায়, মোসের জ্বালায় দই খই একটাও খাবার হয় না। ধরে কোন ঠিক না মিঠে? তাহলে বাবা বিহুশ কেমন করে হন? হুজুর গো, আমার হুজুর ধুমে সানি দেয়, ধুমের গ্যাসে থাকতে পাই না। কোন ধুমে? কাঞ্চনজঙ্ঘা ট্রেনে ধুমে না উত্তরবঙ্গ ট্রেনে ধুমে? কয় না ওই ধুমে না, কোন ধুমে? শোনো, গাঞ্জা খেয়া মাঞ্জারে নষ্ট। সবাই কর, সবাই কর, গাঞ্জা খেয়া মাঞ্জারে নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। যেরকম ঠিক না ঠিক? জোরে কর। গাঞ্জা খেয়া মাঞ্জারে নষ্ট, উজু গোসলে ফরজ বোঝে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। যেরকম ঠিক না ঠিক? আব্বা জানাত ও বিদ্যাটাবের বন্ধুরে, হালাকুড়া বন্ধুরা, শ্যামবাজারের বন্ধুরা, ভাই বাজারের বন্ধুরা, আব্বা বহুদূর থেকে এসেছেন সোনার চান্দা। মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি গামত না খায়, মুসলমান যদি তাস না খেলায়, মুসলমান যদি সুদ না খায়, ভারতবর্ষের জমিনে এই কয়েকটা কোম্পানি বের হয়ে যাবে। ন্যাশনাল ব্যাংকে মদের গাড়ি চলবে না, গাঞ্জা চলবে না। এই ভালাকুড়া গোলকগঞ্জ সমষ্টিতে কোনো দোকানে চাষ বিক্রি হবে না যদি মুসলমান তাস খেলা বন্ধ করে দেয়। জোরে বলেন ঠিক না বিঠি?
মক্কায় হুজুর দোয়া করেন কে অল্পতে নাম্বার ভাঙে, দাঁত ভাঙে, কিন্তু তীরের টিকিট কাটছে মুখ দোয়া করবে কয়। দেখছো বাবা, আলেম মানুষ তীরের টিকিট কাটছে একটা নাম্বার পায়ে বসে পারে মুখ দোয়া করেন। আব্বারা শোনার চাংলা ওই যুবকটা যদি কোরআন পড়া জানতো, ওই যুবকটা যদি নবীর হাদিস জানতো, ওই যুবকের হাতে কোনোদিন মদের গিলাস আসতো না। ওই যুবক যদি এই ছোটবেলায় সুবেহি মক্তবে আসি কোরআনটা পড়া জানতো, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, যেরকম সুবহানাল্লাহ। এই ছেলেটা কোরআন পড়া জানে, আল্লাহ আমি তো একটা সেই বান্দা, মমিন বান্দা, আল্লাহ আল্লাহ আমি তোর মমিন বান্দি আল্লাহ। কন্ত বাবা ওই মুসলমান মানুষটা মমিন বান্দাটা কোনোদিন মদের গিলাস হাতে নেবে নাকি? যেরকম নেবে নেবে না। ওই মানুষটা যদি কোরআন পড়া জানতো রে বাবা, তাস কোনোদিন হাতের মধ্যে ছোঁয়াইবে না। আবারে ওই মুসলমান যদি কোরআন পড়া জানতো রে শোনা, ওই মানুষটা সুদের ব্যবসা করবে না। তার ভিতরে কোরআন না থাকার দরুনে আজকে ওই মানুষটা ইসলাম থাকি দূরে পড়ে আছে, যেরকম ঠিক না বিঠিক। ওই মানুষটা যদি কোরআন পড়া জানতো সোনারে, রসুলের সুন্নতের কোনোদিন বড় খেলাপি করতো না, মোষ কোনোদিন লম্বা করতো না। আব্বারা দাড়ি রাখা নবী বলে গিয়েছে সোনার নবীজি কিভাবে চুল রাখতে হয় নবীজি বলে গেল, কোন তরিকায় বাবরি রাখতে হয় সোনার নবীজি বলে গেল। আবারে মানুষটা হাদিস নবী না জানার দৌড়ে আজকে রসুলের সুন্নতের বাইরে চলে গেছে, তোরকম ঠিক না বিটি। কোনদিন ভণ্ডামি করবি, নামাজ না পড়ি বলে বলি বাপরে বাপ, এই বড়ি মোসরে বাপ, মোসের কান নাল দিক দিকে হয়ে গেছে। বাপরে বাপ, জিকির করে জলেশ্বর গেছে, পরশু দিন সভা করবে রে বাবা, ঘাটের সামনে যখন জলেশ্বর ঘাটে এমন না লাগে বা মানে চটকে পুঁতে হাফেজ মুখলেস রহমান কমায় এমন করে গেলে হুজুরই আমার বাবা ভাই, বাবা গাঁওকে গোনা পাড়া পাড়া গন্ধ গাও ঢাকা হুজুর তো গাও হয় না। ইস আল্লাহ, ও বন্ধু অবিদ্যা যাবি মা বোনেরা শুনে রাখো মা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকাল বেলার ধরি রে ভাই তুই গরিব, সন্ধ্যাবেলা বাসে কাটিবে খাটে বানাইবে, বাসে কাটিবে খাটে বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জানা, থুইয়াই আসিবে তোমার প্রাণ আর তো যাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত কেহ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিঠাইবে বাসনা, ঘরের বিবি কান্দিয়া মিঠাবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার মিলা। যেরকম ঠিক না ঠিক। আর বাবা আমার, ওই মানুষটা যদি নবীর হাদিস জানতো বাবা, ওই মানুষটা কোনোদিনও আল্লাহর ঘরকে ঘৃণা মনে করতো না। আল্লাহ নবী বলে দিতে, আল্লাহ নবী ঘোষণা করে দিয়েছে, আমার নবী বলে দিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আমাতাল ইনসানু ইয়ানকাতাহু। আমার নবী বলে দিলেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমার নবী বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ থাকে না। যেরকম সুবহানাল্লাহ।